আমার আশেপাশে এমন কিছু লোক আছে যারা আমার সব বিষয়েই জ্বলে। আমি কখন কি করি না করি এই সব কিছু আমার থেকেও তারা বেশি খোঁজ রাখে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা তো ভালোই আছি। নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি ভিডিওটা সবার ভালো লাগবে। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন প্লিজ একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আজকে বাসায় মেহমান চলে এসেছে আর এই ভিডিওটা করা হচ্ছে রোজার 2 দিন আগে। তো মেহমানের জন্য কি কি রান্না করব সেটা তো আপনাদের সাথে শেয়ার করবই। আর আজকে মেহমানের জন্য বাজার থেকে কিচ্ছু কিনে আনতে হয়নি, ফ্রিজে যা ছিল তাই রান্না করতেছি। আর বাজার থেকে কিনে আনতে হয়নি এটার মানে হচ্ছে এই যে যেগুলো আমি রান্না করব মাছ মাংস এগুলো সবকিছু আমি যখন বাড়িতে গিয়েছিলাম তখন আসার সময় গ্রামের বাড়ি থেকে নিয়ে আসছি। তো এই তো দেশি মুরগি আর রান্না করব সাগরের মাছ। এই মাছটা হচ্ছে ছুরি মাছ। এই মাছের শুটকি আপনারা অনেকেই খেয়েছেন, এই মাছটা হয়তো খাননি কারণ এই মাছটা বেশি একটা পাওয়া যায় না। আমাদের বরিশাল ডিস্ট্রিক্টে তো এই মাছটা পাওয়া যায়, যেহেতু নদী অঞ্চল সেখানে তো পাওয়াই যাবে। আর এই মাছটা আমরা খাই খুব মজা করে, এই মাছটা রান্না করলে খুব ভালো লাগে। তো এই রান্নাটা না আমি আমার আপুর কাছ থেকে শিখেছি। আমার আপার শাশুড়ি এইভাবে রান্না করতো, তো আমার আপার শাশুড়ির থেকে আমার আপা শিখেছে, তার থেকে আমি শিখেছি। তো সেইভাবে আমি আজকে রান্নাটা করতেছি, আপনাদের সাথেও শেয়ার করতেছি। তো সব মশলা দিয়ে আমি মাছটাকে খুব ভালোভাবে ম্যারিনেট করে নিয়েছি। আর এই মাছটা মাখিয়ে আমি 10 মিনিটের মতো রেস্টে রেখে দিব, তারপরে মাছটা রান্না করব। তারপরে এখানে দেশি মুরগিটাও আমি মশলা দিয়ে হাতে মাখিয়ে নিচ্ছি। সব ধরনের মশলাই এখানে আমি দিয়ে দিয়েছি। আর আমি ফার্মের মুরগি, দেশি মুরগি, গরুর মাংস এই সব কিছু না আমি হাতে মাখিয়ে বেশি একটা রান্না করি। আপনারা হয়তো আমার ভিডিওগুলো যারা দেখেন রেগুলারই তারা বলতে পারবেন যে আমি এইভাবেই বেশি একটা রান্না করি। তো এই তো আমি খুব সুন্দর করে এগুলোকে ম্যারিনেট করে রেখে দিয়েছি। তারপরে এই তো ফ্রাই প্যানে তেল গরম করে নিয়েছি আর এখন এই মাছটা এই ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি। এই মাছটা একদম আলতো হাতে নাড়তে হবে, মাছটা অনেক নরম হয়। তারপরে আমি পাশের চুলায় এই তো মুরগিটাও বসিয়ে দিচ্ছি, একটু জিরার ফোড়ন দিয়ে দিচ্ছি। আর এই জিরার ফোড়নটা আমি একদমই খেতে পারতাম না, এই জিরার ফোড়নটা আমি আমার শ্বশুরবাড়ির মানুষের কাছ থেকে শিখেছি। আর এখন যে কোনো তরকারিতে আমি এইভাবে একটু ফোড়ন না দিলে ভালো লাগে না। প্রথমত আমি যখন আমার শ্বশুরবাড়ি গিয়েছিলাম তখন এইভাবে জিরার ফোড়ন দিয়ে তরকারি রান্না করেছিল আমার যা, আর আমি ভেবেছিলাম এগুলো তেলাপোকার ময়লা আর কি, এরকম ভাবছিলাম। তারপরে আমি আস্তে আস্তে বুঝতে পারলাম যে এগুলো আসলে জিরার ফোড়ন দেওয়া হয়। তো আস্তে আস্তে খেতে খেতে আমারও অভ্যাস হয়ে গেছে। তো এখন আমি যে কোনো তরকারিতেই জিরার ফোড়ন দিয়ে দিই, এটা একটা অভ্যাসে পরিণত হয়েছে। আর আমার কাছে মনে হয় এটার গ্রানটাও অন্যরকম, মানে ভালো লাগে। তো এই তো মাংসটাকে খুব ভালোভাবে কষিয়ে নিব। আর এই মাংসটা কষানোর ভিতরে আমি অর্ধেকটা সেদ্ধ করে ফেলবো, তারপরে অল্প একটু শুধু ঝোলের জন্য পানি দিব। যেহেতু দেশি মুরগি একটু সেদ্ধ হতে সময় তো লাগবেই। তারপরে এদিক দিয়ে তো মাছের ওই পিঠটা হয়ে গেছে, আস্তে করে উল্টে দিব।
এই মাছটা অনেক নরম হয়, তো অত জোরে নাড়া যাবে না। তো এই তো মাছগুলো আস্তে আস্তে উল্টে দিয়েছি। এখন অপর পিঠটা যখন হবে তখন এখানে আমি ঝোলের জন্য পানিটা দিব। আর এদিক দিয়ে তো আমার মুরগিটা কষানো হয়ে গেছে, ঝোলের জন্য পানিটা দিয়ে দিচ্ছি। তারপরে ওই যে আপনাদেরকে বলেছিলাম যে আমার আশেপাশের কিছু লোক আছে যারা আমাকে নিয়ে অনেক বেশি জ্বলে। তো আমি যখন প্রথমত ফেসবুক পেজ খুলেছিলাম, ইউটিউব চ্যানেল খুলেছিলাম, তখন তাদের সমস্যা ছিল যে আমি কেন এই ফেসবুক পেজ খুললাম, তারপরে ইউটিউব চ্যানেল খুললাম, কেন খুললাম, এটা তাদের সমস্যা ছিল। তো তারা দেখে অনেক বলাবলির পরও আমি এই কাজটা করতেছি তো করতেছি, একদমই বাদ দিইনি, তাদের কথা শুনিনি। তো তারা এখন আমি কি নিয়ে ভিডিও বানাই সেই টপিক নিয়ে তাদের এখন সমস্যা শুরু হয়ে গেছে। এই যে যেমন আমি এই যে রান্না বান্না করতেছি, এত টাকা কোথায় পাই, এত ভালো মন্দ কিভাবে খাই, তারপরে আবার ঘরের জিনিসপত্র কিভাবে কিনি, কখন কি করতেছি, মানে সবকিছুই পর্যবেক্ষণ করে তারা। তো আমরা যারা ভিডিও বানাই তারা কিন্তু সবকিছুই শেয়ার করি না, ভিডিওর পিছনেও কিন্তু অনেক কিছু থাকে, সবকিছুই আমরা দেখাই না। ভিডিওতে আমরা জাস্ট আমাদের সবচেয়ে ভালো মুহূর্ত যেগুলো সেগুলো তুলে ধরি। যেমন এই যে আজকে ভালো মন্দ রান্না করতেছি সেটা ভিডিও করতেছি। আর সপ্তাহে প্রত্যেক দিনই যে আমরা এরকম ভালো মন্দ খাই তা কিন্তু না, মাঝে মধ্যে আলু ভর্তা ডালও খাই, মাঝে মধ্যে শুটকিও খাই, মাঝে মধ্যে লবণ দিয়েও ভাতও খাই। তো সবকিছুই কি শেয়ার করা সম্ভব? আমি এখন থেকে ভাবতেছি যে আমি সবকিছুই শেয়ার করব, যদি আমার আশেপাশের মানুষের জ্বালা পোড়াটা একটু হলেও কমে। তো আপনাদের সাথে কথা বলতে বলতে এদিক দিয়ে কিন্তু রান্না প্রায় শেষ করে নিয়েছি, আর আমি পোলাওটাও বসিয়ে দিয়েছি। পোলাওটার চালটাও আমি বাড়ি থেকে নিয়ে আসছি, এটা কিন্তু অর্ধেকটা দিয়েছি পোলাওয়ের চাল আর অর্ধেকটা দিয়েছি পিঠার চাল। ঘরে অল্প কিছু পোলাওর চাল ছিল, তো সেটার সাথে একদম মিক্স করে আমি পোলাওটা রান্না করতেছি। তো পোলাওটা রান্না করতে করতেই না আমি রান্নাঘরটাকেও খুব ভালোভাবে গুছিয়ে নিয়েছি। আর এই দিক দিয়ে আমার রোজার অল্প অল্প কিছু বাজার করা হয়েছে, পুরো বাজার করা হয়নি, সেগুলো একটু গুছিয়ে নিয়েছি খুব সুন্দর করে। রান্নাঘরটা খুব ভালোভাবে পরিষ্কার করে তারপরে গোসল করে চলে এসেছি। আর এই যে আমার ছোট্ট মেহমানটার জন্য আমি সব কিছু গুছিয়ে নিয়েছি। আমার মেহমানটা হচ্ছে আমার বোনের ছেলে, সে অনেক দিন পরে আমার বাসায় এসেছে, তো তার জন্যই এই আয়োজনগুলো করেছি। আশা করি তার অনেক বেশি ভালো লাগবে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।